যেই নারীর লাইফ পার্টনার যত ভালো, সেই নারী যত সুখে থাকে। আসলে বন্ধুরা, লাইফ পার্টনার যদি ভালো না থাকে তাহলে সেই সংসারে কোনোদিন সুখ আসে না। দেখেন, আজকে আমার লাইফ পার্টনারের কাছে আমি একটা আবদার করেছিলাম, আর সেই আবদারটা আমি পূরণ করতে পারছি। আমি বলেছিলাম আমার টিকটকে 1 মিলিয়ন উপলক্ষে আমি একটা cake কাটবো, তাই তো সে আমাকে 2000 টাকা দিয়ে গেছে যে আমি যেন cake কিনে নিয়ে আসি। আমি চিন্তা করলাম যে আমি 2000 টাকা খরচ করে cake তো কখনোই কিনবো না, আমি বাসায় তৈরি করব। তো আমি চেষ্টা করেছি যে বাসায় আমি তৈরি করতে পারি কি না cake. তো দেখেন, আলহামদুলিল্লাহ আমি অনেক সুন্দরভাবে কেকের রেসিপিটি সম্পূর্ণ করতে পেরেছি। আর সেখানে আমার একটি ছোট বোন, সেও আমাকে সাহায্য করেছে cake তৈরি করাতে। এই যে দেখেন কত সহজে আমি cake recipe তৈরি করতে পারছি বাসায়, আলহামদুলিল্লাহ। আপনারাও চেষ্টা করবেন, তাহলে কিন্তু আমার মতো আপনারাও তৈরি করতে পারবেন এই cake recipe. আমি অনেক কেকের রেসিপি শেয়ার করেছিলাম আপনাদের মাঝে, তো এই cake রেসিপিটি আমি কখনোই সাহস করি নাই যে আমি তৈরি করতে পারবো কি না। এই যে বার্থডেতে, তারপর বিয়েবার্ষিকী, সব কিছুর ভিতরে যে cake তৈরি করে না অনেক ডিজাইন করে, আসলে আমি চেষ্টা করি নাই কখনো। মানে আমি মনে মনে ভাবতাম যে আসলে মনে হয় আমি এটা মনে কখনোই পারবো না। দেখেন এবার চেষ্টা করলাম, একবার চেষ্টা করে কিন্তু আমি পেরে গেলাম। আপনারাও চেষ্টা করলে কিন্তু এরকম তৈরি করতে পারবেন। এই যে প্রথমে বললাম না, লাইফ পার্টনার, যেই নারীর লাইফ পার্টনার ভালো তার জীবনে সব কিছুই ভালো। তো লাইফ পার্টনারকে ভালো রাখার দায়িত্ব কিন্তু আমাদের। যেমনটা আমরা দেখেন, এই যে আমাদের লাইফ পার্টনার আমাদেরকে সুখে রাখার জন্য দিনরাত কত পরিশ্রম করে, তাই না? তো তার সাথেই যদি দুর্ব্যবহার করি, তার টেক কেয়ার না করি, তাহলে কি হবে বলেন তো? সে তো অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবে, আর আমাদেরকে এরকম সুখে রাখতে পারবে না। সবসময় তার দিকে খেয়াল রাখতে হবে। অবশ্যই এভাবে করে আমি খেয়াল রাখি, আর সেও কিন্তু আমার দিকে খেয়াল রাখে। জানেন, স্বামী স্ত্রীর ভিতরে যদি মিল না থাকে, সেই সংসারে কোনোদিন সুখ শান্তি তো থাকেই না, আর সারাক্ষণ সংসারে অশান্তি লেগে থাকে। এই যে আমার একটি ছোটো বোন, ও আমাকে কেকটা তৈরি করাতে এই যে সাহায্য করতেছে। তো আমিও চেষ্টা করলাম যে কিভাবে তৈরি করে, আসলে একবার দেখলে তৈরি করা যাবে। দেখেন কত সুন্দরভাবে আমি এই cake রেসিপিটি সম্পূর্ণ করছি। তো অনেক বন্ধুরাই আমার এই ভিডিওটা আপনারা দেখবেন, তো তাদের মাঝে যদি কেউ জানেন যে এই কেকটার দাম কত হতে পারে, আমি 400 থেকে 500 টাকা খরচ করেছি।
টোটালে 500 টাকার মতো খরচ হয়েছে আমার। আর এটা কিনতে গেলে কত টাকা হতো, আর এটা দেখে বুঝতে পারছেন 3 লেয়ারে কেকটা। তো এটা কত পাউন্ড হতে পারে কমেন্টে জানাতে পারেন। আসলে আমার অভিজ্ঞতা কম সেজন্য। তো দেখেন কত সুন্দরভাবে কেকটা তৈরি করে ফেলতেছি। আর ছোটো বোনটিও আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে cake তৈরি করতে পারে। তো ওর অনেক অর্ডারও থাকে কেকের। তো কেউ যদি আপনারা cake এরকম cake কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমিও ওর সাথে মানে একটু কমে নিতে পারবেন, দোকানের চাইতে অনেক কমে নিতে পারবেন। দেখেন আসলে আমার বাসায় cake তৈরি করার অ্যাসেসরিজগুলো নাই, কারণ আমি এভাবে ডিজাইন করি কখনো তৈরি করি না এই cake, তো সেই জন্য এই জিনিসগুলো নাই। তো আমি আমার ঘরে যেই থালিটা ছিল সেই থালির উপরেই বসাইছি কেকটা, যেহেতু আমরা বাসায় এটা কেটে ফেলবো, তো আর বাজার থেকে আর কিনে আনবো কেন, সেই জন্য এটার পরে বসাইলাম। দেখেন কত সুন্দর হয়েছে না বন্ধুরা কেকটা। আর এত বড় একটা cake কিনতে গেলে অনেক টাকা কিন্তু গুনতে হতো, তাই তো বাসায় বুদ্ধি খাটিয়ে তৈরি করে ফেললাম। 1500 টাকা যখন হাজব্যান্ডের হাতে ফেরত দিয়েছি সে অনেক বেশি খুশি হয়েছে আর আমাকে বলল আমার বউটা অনেক বেশি লক্ষ্মী। এই যে আপনারাও যদি স্বামীর কাছ থেকে এরকম শুনতে চান অবশ্যই চেষ্টা করবেন সংসারে নিজের কাজগুলো নিজের করার জন্য। বন্ধুরা এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।